হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা সবাই ভাবছেন যে কবে থেকে হবে ঈদ বা কয় তারিখ থেকে ঈদ হচ্ছে। অনেকে এটাও জিজ্ঞেস করেছেন যে এবার কয়টি রোজা হবে। তো এই ভিডিওর সম্পূর্ণ ডিটেলস সহকারে জানতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। 29 রমজানে দেখা যাবে না ঈদের চাঁদ, তাহলে কবে হচ্ছে ঈদ উল ফিতর 2025? ঈদ উল ফিতর মুসলিম উম্মার এর জন্য সবচেয়ে আনন্দময় একটি দিন। রমজানের এক মাস আত্মসংযম, ইবাদত ও ত্যাগের পরই এই দিনটি আসে মিলন, উৎসব এবং খুশির বার্তা নিয়ে। প্রতিবারের মতো এবারও রমজান শেষে প্রহরের প্রশ্ন জেগে কবে হবে ঈদ। সন্ধ্যা নামলে শুরু হয়ে যায় চাঁদের অপেক্ষা, আকাশে চোখ রেখে নতুন মাসের আগমনের বার্তা শোনার চেষ্টা। তবে এবারের চিত্র কিছুটা ভিন্ন। 2025 সালের 29 রমজান অর্থাৎ 29 মার্চ এই দিনে ঈদের চাঁদ দেখার সম্ভাবনা নেই বললেই চলে। সংযুক্ত আরব আমিরাত আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র তথ্য অনুযায়ী ওই দিন চাঁদের অবস্থা এমন থাকবে যে খালি চোখে তো নয়, টেলিস্কোপ দিয়েও চাঁদ দেখা যাবে না। ফলে রমজান পূর্ণ 30 দিন হওয়ার সম্ভাবনাই প্রবল এবং ঈদ উল ফিতর অনুষ্ঠিত হতে পারে 31 মার্চে। তাহলে এবার ঠিক কবে হবে ঈদ উল ফিতর, চাঁদ না দেখা গেলে কি হবে? চলুন জেনে নেওয়া যায় এই বিস্তারিত। ঈদের চাঁদ নিয়ে কেন এই আলোচনা? ঈদ উল ফিতর ইসলামী ক্যালেন্ডারে শাওয়াল মাসের প্রথম দিন পালিত হয়। ইসলামী ক্যালেন্ডারের চাঁদ নির্ভর হওয়ার প্রতিটি নতুন মাসের শুরু হয় চাঁদের দেখার মাধ্যমে। তাই ঈদের নির্ধারিত তারিখ হয় শাওয়াল মাসের চাঁদ দেখার সাপেক্ষে। বিশ্বের বহু দেশে, বিশেষ করে আরব ও ইসলামিক বিশ্ব, শুধু চাঁদ দেখার উপর ভিত্তি করে ঈদ উদযাপন ও দিন নির্ধারণ করে। তাই জ্যোতির্বিজ্ঞানীদের বিশ্লেষণ অনুযায়ী যদি 29 রমজান চাঁদ না দেখা যায়, তবে স্বাভাবিকভাবেই রমজান হবে 30 দিনের এবং ঈদ হবে পরদিন অর্থাৎ 31 মার্চ 2025-এ। এখন আসা যাক বাংলাদেশে কবে হবে ঈদ। বাংলাদেশে সাধারণত চাঁদ দেখার উপর নির্ভর করে ঈদ উদযাপন করা হয়। যদিও মাঝে মধ্যে সৌদি আরবের ঘোষণা অনুসরণ করে অনেকে অগ্রিম প্রস্তুতি নিয়ে থাকেন। যেহেতু 29 রমজানের চাঁদ দেখা অসম্ভব বলেই মনে করা হচ্ছে, তাই বাংলাদেশের জন্য রমজান 30 দিনের হওয়ার সম্ভাবনাই বেশি। অর্থাৎ বাংলাদেশে 31 মার্চ সোমবারে ঈদুল ফিতর উদযাপনের সম্ভাবনাই প্রবল। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।